বাংলাদেশের নিয়মকানুনগুলো অনেক বেশি অদ্ভুত, তাই না? একটা মেয়ে যখন জন্মগ্রহণ করে, ছোট থেকে বড় পর্যন্ত 20 থেকে 25 বছর পর্যন্ত তার বাবা মা অনেক ভালোবাসা, আদর, স্নেহ দিয়ে মানুষ করে লালন পালন করে। যখন সে শ্বশুর বাড়িতে চলে যায় এবং খুব ইম্পর্টেন্ট একটা সময় প্রেগনেন্ট যখন হয় একটা মেয়ে, তখন কিন্তু ওই সময়টাতে তার অনেক বেশি যত্নের দরকার। কিন্তু ওই সময়টাতে যখন সে তার বাবার বাড়িতে চলে যায়, মানে শ্বশুরবাড়ি থেকে তার বাবার বাড়িতে মেয়েটিকে পাঠিয়ে দেওয়া হয়, তখন কি শ্বশুরবাড়ির মানুষগুলো কাজটা ঠিক করে? ঠিক এইভাবে জিনিসটা ভাবুন তো, আপনার এক ছেলে আছে এবং এক মেয়ে আছে। আপনার মেয়েকে শ্বশুরবাড়িতে যখন দিয়েছেন, তখন সে প্রেগনেন্ট হওয়ার পরে তার শ্বশুর শাশুড়িকে বলুন যে আপনার ছেলের উপর প্রেগনেন্ট হয়েছে, আপনারা সবাই মিলে তার সেবা যত্ন করে তাকে সহযোগিতা করুন। ঠিক আপনার ছেলের বউ যখন প্রেগনেন্ট হবে, আপনি তার বাবার বাড়িতে তাকে না পাঠিয়ে আপনিও তাকে সহযোগিতা করুন। আপনার কাছ থেকে যখন সমাজ দেখবে, একজনের কাছ থেকে আরেকজন দেখে দেখে কিন্তু সমাজ সুন্দর হবে এবং কি সবাই সবাইকে ভালো পজিটিভ দিকটাই ফলো করবে। আমরা চাইলেই কিন্তু একজন আরেকজনকে সহযোগিতা করতে পারি অনেক সুন্দরভাবে। আমরা যখন ভাইয়ের বউকে ভাবি না ভেবে নিজের বোন ভাবি, তখনই কিন্তু জিনিসটা অনেক সুন্দর সমাধান হয়ে যায়। আমরা যখন নিজের ছেলের বউকে ছেলের বউ না ভেবে নিজের মেয়ে ভাবি, তখনই কিন্তু সুন্দর সমাধান চলে আসে। ঠিক এরকম একটা মেয়েকে সবাই যখন মিলে সহযোগিতা করে, তখনই কিন্তু একটা সমাজে সুন্দর একটা পরিবার গঠিত হয়। আর একটা পরিবারের কারণে সমাজ সুন্দর হয়, সমাজ সুন্দর কারণে একটা দেশ সুন্দর হয়। তাহলে আমরা আজকে থেকে সবাই এই ধরনের পজিটিভ চিন্তা ভাবনা করব। ছেলের বউকে কখনোই আমরা তার বাবার বাড়িতে পাঠাবো না, আমরা সবাই মিলে তাকে সহযোগিতা করব। তাহলে দেখবেন আপনার বোনটিকেও ঠিক তেমন তার শ্বশুরবাড়িতে সবাই সহযোগিতা করবে। শুরু হয়ে যাক আপনার আর আমার দিক থেকে। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, আর আপনার রুচিশীল একটি কমেন্ট অবশ্যই করে যাবেন। Thank you so much. আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। Bye bye.